ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব অপর্ণা এবং হিন্দোলের গায়ে হলুদের অনুষ্ঠান হয়ে যাওয়ার পর অপর্ণার মা লক্ষ্য করে অপর্ণার চোখ থেকে সমানে জল পড়ছে আর লক্ষ্য করে আর্য স্যার দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে দেখছে। এরপর দেখা যায় গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়ে যেতেই অপর্ণা তার শাড়ি বদলে ফেলে, তৈরি হয়ে যায় একেবারে বিয়ের জন্য। ঠিক তখনই দেখা যায় অপর্ণার মা তার স্বামী সতুর ওপর অসম্ভব রেগে গিয়ে তার সিদ্ধান্ত বদলায়। চুপি চুপি অপর্ণাকে বলে, আর সময় নেই অপু, তুই এবার পালিয়ে যা। এরপর দেখা যায় অপর্ণা আর্য স্যারকে ফোন করে আর আর্য স্যার রাস্তায় গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকলে অপর্ণা ফোন করে বলছে, স্যার আমি আপনাকে প্রথম যেখানে ভালোবাসার কথা বলেছিলাম আমি সেখানেই আসছি, আপনি দাঁড়ান আমার জন্য। এই বলেই অপর্ণার মা দরজা খুলে দেয় আর অপর্ণা রাস্তায় বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় অপর্ণা ছুটতে ছুটতে আর্য স্যারের কাছে আসে আর আর্য স্যার তো অবাক হয়ে তাকিয়ে থাকে বউ সাজে অপর্ণার দিকে। তবে কি সত্যি সত্যি শেষ পর্যন্ত অপর্ণা ও আর্যর বিয়েটা হবে, নাকি আবারও হার্ট ফেল করে মরবে অপর্ণার বাবা আর এবারেও ভেস্তে যাবে এই বিয়েটা? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।